চার্জার ফ্যান কিনলে যে টাকা লাগে না, চার্জার ফ্যান কেনার টাকা আজকে পাবেন আপনি আমার কাছে মিনি আইপিএস।
হ্যাঁ,
এইটা দাম শোনার পর সবাই দুইটা তিনটা করে নেয়, এরকম লোকও আছে যে না ভাই এত কম দামে আপনি এত ভালো জিনিস দিচ্ছেন, আমাকে লাগবে।
আচ্ছা আচ্ছা,
কারেন্ট চলে গেলে বন্ধ করে বসে থাকে, ল্যাম্প জ্বালায় বসে থাকে, দরকার নেই।
হুম,
আপনি এরকম একটা আইপিএস কিনলে আপনার দোকান সবসময় আলোকিত থাকবে, আরেকটা নাই কিন্তু আপনার আলোকিত থাকবে।
রানিং,
এরকম পাবেন একটা জাদুর বাক্স, যেটার মধ্যে আপনার 12 ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে।
ওকে, আচ্ছা, হুম। আনোয়ার ভাই, প্রচুর পরিমাণে বিদ্যুৎ চলে যাচ্ছে, লোডশেডিং এর এই সমস্যা। তারপরে একটা যে চার্জার ফ্যান কিনবো, লাইট পাওয়া যায় না। আপনি তো জানেন গ্রামের কি অবস্থা,
ভাই আমার কাছে তো সমাধান আছে ভাই, আমি গরিবের আইপিএস নিয়ে আসছি ভাই।
কি সমাধান দিবেন? আমি ভাই আইপিএস কিনতে পারবো না, অনেক টাকা লাগে কিন্তু।
আপনি ভাবলেন যে কারেন্টটা হঠাৎ চলে গেল, আবার এই দেখেন, দেখছেন লাইটও জ্বলে গেল, এই যে লাইট, এই যে ফ্যান।
হ্যাঁ, এই এই পাশে দেখি লাইট, এই পাশে ফ্যান।
হ্যাঁ
ভাই অনেক টাকা খরচ দিয়েন না কিন্তু।
ভাই, একবারে একটা চার্জার ফ্যান কিনলে যে টাকা লাগে না, চার্জার ফ্যান কেনার টাকা আজকে পাবেন আপনি আমার কাছে মিনি আইপিএস।
হ্যাঁ, মানে ওই চার্জার ফ্যান পাবো, এই পাশে আমি লাইট পাবো, আইপিএস এর সেটআপ পাবো।
ভাই ডাবল, এখানে আসেন আমি দেখাই আপনাকে, ডাবল ব্যাটারি।
হ্যাঁ,
এই দেখেন গাড়ির ব্যাটারি, দেখছেন আপনার এরকম তো থাকে হলো চার্জার ফ্যানে একটা, এটার মধ্যে এরকম থাকবে চারটা।
আচ্ছা আচ্ছা, একটা,
এই দেখেন এরকম চারটা।
ও মানে 12 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
ভাই এইটা হলো 24 ভোল্টের
আরে সর্বনাশ, ব্যাকআপ দিবে কিরকম ভাই?
18 এম্পিয়ার। ভাই আমি দোকানে 5 ঘন্টা টানা চালাইছি, তারপর আমি নিজে অফ করে দিছি, আর চালানো সম্ভব না যে আমি আর সারাদিন দোকান খুলে বসে থাকবো নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনার দুপুরের পর চালু করছি, একবার রাত্রে বন্ধ রাখতে বন্ধ করছি, অফ হয় না, আমি নিজে অফ করে ফেলছি।
মজার ব্যাপার, আমরা কিন্তু আজকে ভিডিওটা বানাচ্ছি এই আলোতেই, আইপিএস এর আলোতে।
জি আইপিএস এর মধ্যে ভাই গ্রামগঞ্জে আপনার কারেন্ট চলে গেল, আপনার কাছে একটা ফ্যান আছে ঠিক আছে, কিন্তু লাইট তো নাই, সাপ বিচ্ছুর ভয় আছে।
সাপ বিচ্ছুর ভয় না। হুম,
তো আপনি করবেন কি, একটা ওয়াশরুমে দিলেন, দুইটা দুই বেডরুমে দিলেন।
ওকে,
আমাদের এটা দিয়ে আপনি যদি চান 5টা লাইট জ্বালাইতে পারবেন। আবার যদি আপনি আমার সেট আপটা যেভাবে পাবেন, 3টা লাইট, একটা 16 ইঞ্চি ফ্যান, এখানে আসেন, এই ফ্যানটার মধ্যেও কিন্তু লাইট আছে, এই দেখেন লাইট।
হুম, ওকে, আচ্ছা, ওরে বাবা, আবার ফ্যান দেখি ডিফেন্ডারে।
এবং আপনি এটা দিয়ে, হ্যাঁ ডিফেন্ডারে, এবং এটা দিয়ে আপনার টান আবার কি ঘুরে ঘুরে বাতাস দিবে, এই দেখেন, হ্যাঁ সুইং করে করে বাতাস দিবে।
আচ্ছা, এটা সুইং করে করে বাতাস দিবে দেখেন
ভাই আপনি একটা চার্জার ফ্যান কিনবেন, 7-8 হাজার 10 হাজার টাকা চলে যায়।
ভাই। আবার একটা ফ্যান কিনতে গেলে 7-8 হাজার 10,000।
হ্যাঁ একটা ব্যাটারি থাকে কিন্তু এরকম শুধু, কিন্তু এরকম 4টা ব্যাটারির সময় একটা আইপিএস পাবেন, যেটার মধ্যে আপনার 2টা লাইট এবং একটা ফ্যানও চালাইতে পারবেন।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ সিস্টেম।
হ্যাঁ
এটা যদি মধ্যবিত্তর হাতের নাগালে দিতে পারেন ভাই, লুটে পুটে নিবে।
ভাই, ভাই এটা দাম বললে আপনি বলবেন যে না ভাই আমাকে দুইটা দিয়ে দেন, আমি গ্রামে দুইটা নিয়ে লাগাবো। কারণ এইটা দাম শোনার পর সবাই দুইটা তিনটা করে নেয়, এরকম লোকও আছে যে না ভাই এত কম দামে আপনি এত ভালো জিনিস দিচ্ছেন, আমাকে লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
কারণ এটা আপনার সার্ভিসটা ভালো। যেমন আপনি এই আমি দিয়ে দিব হলো লাইট, লাইটের এটা লাইট দিব হলো কি আমরা 3টা, হ্যাঁ 3টা লাইট।
লাইট দিবেন কয়টা? তিনটা লাইট।
এবং লাইটের মানটা যদি আমি আপনাকে একটু দেখাই, দেখেন লাইটটা আমাদের কাছে খুবই হাই কোয়ালিটি, মানে প্রিমিয়াম কোয়ালিটি লাইট পাবেন।
আচ্ছা, এই পুরো প্যাকেজটাতে আসলে কি দেয়া হচ্ছে, আপনি কি পাচ্ছেন সেটাও কিন্তু আমরা আপনাকে দেখাবো। যেমন সামনে দেখতে পাচ্ছেন ডিফেন্ডার গ্রুপের একটা ফ্যান, লাইটটা কি দেয়া হচ্ছে।
এই যে আমরা কিন্তু এখনো কিসে ভিডিও করতেছি
আমরা এখনো করতেছি আইপিএস এর আলোতে।
আইপিএস আলোতে, দেখেন কত আলো।
আজকে ভিডিও এভাবেই করব, বেশি আলো নিব না, যান।
হ্যাঁ, এই দেখেন পিছনে স্টিল থাকবে, এই যে অ্যালুমিনিয়ামে থাকবে, খুবই হাই কোয়ালিটি মানের।
আচ্ছা,
আপনি এখানে এই যে ওয়ালের সাথে এরকম সেট আপ করে দিতে পারবেন।
বাহ, তিনটা লাইট বেডরুমে, রান্নাঘরে, ওয়াশরুমে।
এরকম থাকবে হলো তিনটা লাইট। আপনি এক্সট্রা লাইট, হ্যাঁ আপনি লাইট এক্সট্রা চাইলে আমার কাছ থেকে কিনে নিতে পারবেন। সেক্ষেত্রে 5টা লাইট জ্বালাইলে ফ্যানটা অফ রাখবেন, আবার ফ্যানও চালাইতে পারবেন, 5টা লাইটও চালাইতে পারবেন।
ওকে ওকে,
সেক্ষেত্রে কি হবে জানেন, আপনি যেখানে 6-7 ঘন্টা ব্যাকআপ দিবে, ওইখানে 1-2 ঘন্টা কম ব্যাকআপ দিবে, 4-5 ঘন্টা ব্যাকআপ দিবে,
হ্যাঁ, আপনি যদি মানিয়ে নিতে পারেন ওভাবে ইউজ করতে পারবেন,
ওভাবে ইউজ করতে পারবেন। ভাই এটা নিলে আপনার ওই যে 20, 25, 30 হাজার টাকা দিয়ে আইপিএস কেনার ভাবনা লাগবে না, কারণ আমাদের কাছে
দরকার নাই ভাই। 20, 25, 30 হাজার বললেন না, ওটা শুধু ব্যাটারির দাম, আইপিএস এর মেশিনের দাম আলাদা, 40,000 টাকার নিচে হয় না।
ভাই, হ্যাঁ ভাই ওইটা সবাই অ্যাফোর্ড করতে পারে না, সবার পক্ষে পসিবল না যে ওইটা অ্যাফোর্ড করা।
না না না।
কিন্তু আমাদের কাছ থেকে যেটা পাচ্ছেন এটা আপনি মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত, ধনী গরিব সবাই নিয়ে ইউজ করতে পারবেন।
তো আনোয়ার ভাই আমাদেরকে এখানে তিনটা লাইট দিচ্ছেন।
জি, আবার দেখা গেল গ্রামে অনেক দোকানে, চায়ের দোকানে কারেন্ট চলে গেলে বন্ধ করে বসে থাকে, ল্যাম্প জ্বালায় বসে থাকে, দরকার নেই। আপনি এরকম একটা আইপিএস কিনলে আপনার দোকান সবসময় আলোকিত থাকবে, আরেকটা নাই কিন্তু আপনার আলোকিত থাকবে।
রানিং। ওকে
আপনি স্বল্প টাকায় এরকম আমাদের কাছ থেকে একটা মিনি আইপিএস কেনার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আপনি ঘরে বসে নিতে পারবেন। এটার মধ্যে কি কি পাবেন দেখাই। এরকম পাবেন একটা জাদুর বাক্স, যেটার মধ্যে আপনার 12 ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে, দুইটা 12 ভোল্টের ব্যাটারি থাকবে।
ওকে, আচ্ছা, হুম হুম হুম,
আপনার এরকম চার্জার ফ্যানের 4টা ব্যাটারির সমান দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি থাকবে।
দুইটা ব্যাটারি থাকবে,
এবং এটার সাথে আমরা দিয়ে দিব 16 ইঞ্চির একটা ফ্যান, 16 ইঞ্চি একটা ফ্যান।
16 ইঞ্চির একটা ফ্যান। এটা বেশ কটা কালার আছে যেটা মন চায়।
হ্যাঁ কালার আছে ভাই, যেটা মন চায় না, যেটা থাকবে প্যাকেট করে ভাই আপনার বল না, আপনি বললে আপনি কনফার্ম করার পর আমি রেডি করব।
আর ভাই ফ্যানের কালার দিয়ে তো আর আমাদের কোনো কিছু আসে যায় না।
এটা কিন্তু রেডি থাকে না, বলার পরে কনফার্ম আপনি বলবেন হ্যাঁ আমি কনফার্ম করছি, তারপরে আমি রেডি করব, রেডি করে দেন পাঠাবো।
ওকে ওকে, আচ্ছা,
আমাদের কিন্তু অনেক হিউজ অর্ডার, কারণ যেই অল্প টাকায় আপনি এটা সার্ভিস পাচ্ছেন, এটা আপনি না নিয়ে পারবেন না।
ওকে
যারা চায়ের দোকান আছে, মুদি দোকান আছে, তারা অ্যাভেলেবেল নিবে এগুলো। এবং যারা বাসা বাড়িতে আছে, প্রবাসী ভাই ব্রাদার, যে নানার ভাই আমি একটা চার্জার ফ্যান কিনছি, অল্প দিন নষ্ট হয়ে যায়, লাইট নাই, এই সেই, তো আমার আপনার জন্য এটা সবচেয়ে বেস্ট। এবং এটার মধ্যে কি পাচ্ছেন, তিনটা লাইট পাবেন, একটা বক্স পাবেন এবং একটা ফ্যান পাবেন।
ওকে
এটার সাথে লোকের জ্যাক পাবেন, এই যে এরকম জ্যাক এখানে আসলে আমি দেখেন, এই যে জ্যাক, হ্যাঁ এই যে দেখেন খুলে ফেলছি, ফ্যান অফ হয়ে গেছে।
ওকে ওকে, সেট আপের জন্য। ফ্যান অফ হয়ে গেছে,
এই যে আবার লাইন দিয়ে দিছি, এরকম তিনটা জ্যাক পাবেন, দিয়ে দিব।
ঠিক আছে।
এবং চার্জার, একটা চার্জ দেওয়ার জন্য চার্জিং একটা কট পাবেন। আপনি ফার্স্ট টাইম নিয়ে এটাকে চার্জ করে নেবেন 10-12 ঘন্টা।
হুম হুম,
আবার আপনার, হ্যাঁ এটা আপনার সুবিধা আছে, যেমন আপনার কারেন্ট চলে আসলো, কারেন্ট চলে আসলে যদি এটা লাইন দেওয়া থাকে, এটা কিন্তু এখন কট দেওয়া নাই, আপনার চার্জিং কটটা যদি দেওয়া থাকে এটা অটো অফ হয়ে যাবে, অটো অফ, আপনাকে অফ করতে হবে না।
10-12 ঘন্টা ব্যাটারিটা তুলে নেওয়ার জন্য। হ্যাঁ, অটো অফ, তারপর আবার আবার চার্জে বসে যাবে।
হ্যাঁ আবার যখন কারেন্ট চলে যাবে ও নিজে নিজে চলবে, যে আপনার ওই আপনাকে অন করতে হবে এমন না, আপনার নিজে নিজে এটা চলতে থাকবে।
বাহ। আচ্ছা, এই সেটআপে আমার কত টাকা দিতে হবে সেটা বলেন।
ভাই এই সেটআপে আপনি যদি এরকম একটা চার্জার ফ্যান কিনতে যান কত টাকা লাগে? এই 16 ইঞ্চি একটা যদি ভালো মানের চার্জার ফ্যান কিনতে গেলে ৬,০০০ টাকা লাগে।
মিনিমাম ৫,৫০০, ৬,০০০ মিনিমাম।
হ্যাঁ এরকম যদি একটা ব্যাটারি কিনতে যান এখন ২,০০০ টাকা লাগে, তাই চারটা ৮,০০০ টাকা লাগে।
ব্যাটারি, চারটা ব্যাটারির দাম ভাই ৮,০০০ টাকা,
এরকম একটা ফ্যানের দাম প্রায় আপনার ৫,০০০ টাকা, তাই 8 5 ১৩,০০০ টাকা লাগে।
১৩,০০০। তিনটা লাইট আছে।
তিনটা বাদ দেন না, শুধু এটা আমি কট মট এগুলো সব বাদ দেন, প্রায় আপনার 13,000 চলে যায়, কিন্তু ওই টাকা দিতে হবে না আপনার।
আচ্ছা, হুম, কত দিব?
এবং এটার মধ্যে কিন্তু সার্কিট, চার্জিং পোর্ট সবকিছু আছে, ট্রান্সমিটার মিটার সবকিছু আছে।
ওকে ওকে,
এগুলো মিলে প্রায় 15-16 হাজার টাকা পড়ে যায়। কিন্তু আজকে শুধু ধামাকা প্রাইজে সবাই কেনার জন্য দাম থাকবে অনলি 7,800 টাকা।
হুম, অনলি টোটাল সেটআপ, তিনটা লাইট তার দিয়ে।
পুরা সেট আপ 7,800 টাকা, একটা ফ্যান। হ্যাঁ, না তার হইলো আপনি কিনে নিবেন, আপনার দূরত্ব তো আর আমি জানি না, এই জন্য একবার না আমি কোনো তার দিব না, একবারে নর্মাল তারটা কিনবেন, চিকন তারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি তার দিবেন? আচ্ছা, তারের দূরত্বটা আপনাদের। ওকে, আমরা কথা ভেঙে নিলাম, যাক ভালো হয়েছে।
জি ভাই, এটা তার তো আপনার দূরত্ব তো আর আমি জানি না, আমি আপনাকে 2 গজ দিলাম কিন্তু আপনার দূরত্ব 5 গজ, তার তো আর কাজে লাগবে না, এই জন্য তার দিব না।
না না না,
তার আপনি একবারে চিকন নর্মাল তার কিনে নেবেন এবং আপনি এটার সাথে সেট আপ করে দেবেন। কাজ কি শুধু একটা বাচ্চাও করতে পারবে।
হুম, ওকে,
এখানে আসেন, এই যে দেখেন, আগে ডিশ অ্যান্টিনা ইউজ করতেন না, এখানে একটা দিবেন, এখানে একটা দিবেন, এই যে তারের লাইনটা চলে আসছে, দিয়ে দিবেন, দিয়ে খালি ওটার মধ্যে ঢুকাই দিবেন, সেট আপ হয়ে গেছে আপনার।
হুম, ওকে, বাহ, সেট করে দিবেন।
এটা 7,800, এই যে চলতে থাকবে 7,800।
দাম মাত্র ৭৫০০, ৭৮০০।
সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আগে আমাদের কনফার্ম করতে হবে, হ্যাঁ আপনি এটা নিচ্ছেন, কনফার্ম করবেন, তারপরে আমরা প্রোডাক্ট আপনাকে পাঠিয়ে দিব।
হুম হুম, আপনার জন্য রেডি করে দিবেন।
হ্যাঁ, 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।